সবাই আমরা আমরার অবস্থান থেকে কাস্টমারদের সাথেও এই জিনিস বোঝানোর দায়িত্ব। আমরা যদি বুঝাইতে পারি সবাইকে, তাহলে ইনশাল্লাহ একটা সমাধান আসবে। ধন্যবাদ।
রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সিলেট মোবাইল
জনগণের উপরে বোঝা, যারা কন্টেন্ট ক্রিয়েটর অথবা ফ্রিল্যান্সিং এর সাথে জড়িত, আমাদের এখনো 3-4 মাসের কয়টা স্টক রয়ে গেছে। আমি আজকে এই মানববন্ধনের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি। একতা পোষণ করে সরকারের উপর মহলের সাথে আমাদের
সিলেট বিভাগের ব্যবসায়ীবৃন্দকে নিয়ে আজকের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে, মানববন্ধন কর্মসূচিতে
ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক জনাব জাকারিয়া আহমদ, আমি ওনাকে অন্তঃস্থল
বসে সুন্দর সুষ্ঠু একটা সমাধান মানে তৈরি করুন। আল্লাহ আপনাদের সবাইকে
সরকারকে বিব্রত করব। সরকার কিছু লোক ইচ্ছা করে।
করিমুল্লাহ মার্কেট ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিবাদন ও ধন্যবাদ জানাচ্ছি।
তাদের একটা ফোনে একটা সিম অ্যাক্টিভেটেড আছে, শুধু ওই সিমটাই চালু করতে পারবেন প্রথমত। আর আপনার যদি এক্সট্রা কোনো সিম থাকে, ওই ফোনে আপনি চালু করতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে প্রবাসীরা অনেক সমস্যার সম্মুখীন হবে। প্রবাসীরা সাথে সাথে এসে আপনার একটা ফোন নিয়ে আসছেন, ওইটা বাংলাদেশে চালু হবে না। ওইটা চালু করতে হলে আপনার 57% ভ্যাট বা ট্যাক্স দিয়ে ওই ফোনটা চালু করতে হবে। আর আমরা যারা ব্যবসায়ীরা এখানে এসেছি, ব্যবসায়ীদের মূল দাবিটা হচ্ছে এই যে আপনার 57% ভ্যাট ট্যাক্স অ্যাড করে শুধুমাত্র নয়টা কোম্পানি বাংলাদেশে ফোন ইম্পোর্ট করতে পারবে, আমরা সাধারণ ব্যবসায়ীরা আমরা ইম্পোর্ট করতে পারবো না। সুতরাং আমরা যারা সাধারণ ব্যবসায়ী আছি, যাতে আমরাও এই ইম্পোর্টটা করতে পারি, আমাদের জন্য সহজ করে দেওয়া, এটাই হচ্ছে আমাদের মূল দাবি। শুধুমাত্র নয়টি কোম্পানি বাংলাদেশে ব্যবসা করবে, আর সাধারণ 20 লক্ষ যে ব্যবসায়ীরা আছে তারা কি পথে বসে যাবে? এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব না। সুতরাং আমাদের দাবি হচ্ছে সরকার এটা সুষ্ঠুভাবে বিবেচনা করবে।
আচ্ছা, মোট দাবিটা কয়টি?
আজকে আমাদের মূল দাবি হচ্ছে যে, আমরা এখানে সবাই মোবাইল ব্যবসায়ী, অ্যাক্সেসরিজ ব্যবসায়ী, আর ইলেকট্রিক মোবাইল সার্ভিসিং ইঞ্জিনিয়ার। এখানে আমরা মূলত আমাদের কোনো আন্দোলন না, এটা মানববন্ধন, শান্তিপ্রিয় মানববন্ধন। এই কারণে, কারণ আমরা সবাই এক জায়গায় যে সিলেট বৃহত্তর বিভাগ থেকে আসছি, যে মৌলভীবাজার, হবিগঞ্জ, কোম্পানিগঞ্জ, জাফলং, সব জায়গা থেকে ব্যবসায়ীরা আসছে। আসার কারণ হচ্ছে কি, আগামী 16ই ডিসেম্বর বিটিআরসি একটা আপনার বিজ্ঞপ্তি দিয়েছে যে আনঅফিসিয়াল ফোন যেগুলো আছে, এগুলো সব বন্ধ হয়ে যাবে। তো আমরা বিটিআরসি এর রায়ের পক্ষে, আমরা সরকারের বিপক্ষে না, আমরা পক্ষে। আমরাও চাই যে যারা যেগুলো অবৈধ ফোন আছে, সেগুলো বন্ধ হয়েছে। কিন্তু আমরা বৈধতা দিয়ে ব্যবসা করতে চাই, বা আপনার ন্যায্য ভ্যাট ট্যাক্স দিয়ে ব্যবসা করতে চাই। এবং কোম্পানিরা দেয় 15%, আর আমাদেরকে চাপিয়ে দেওয়া হচ্ছে 57%। 57% ট্যাক্স দিয়ে ব্যবসা করলে আমাদের এই জায়গায় ব্যবসা আসলে আপনার লাভের চাইতে লসের সংখ্যাটা বেশি থাকে। কারণ আমার এই ব্যবসার সাথে বাংলাদেশের প্রায় 20 লক্ষ পরিবার জড়িত। কারণ যদি এই ব্যবসাটা আমরা না করতে পারি, তাহলে আমাদের 20 লক্ষ পরিবার পথে বসে যাবে। কারণ আমাদের এই ব্যবসা দিয়ে আমাদের ভাই বোন লেখাপড়া, মা বাবার চিকিৎসা, এভরিথিং সব কিছু এই ব্যবসার টাকা দিয়েই হয়। এখন যদি আমরা ব্যবসা থেকে যদি বঞ্চিত হই, তাহলে তো আর চাকরির বয়স না, বা আমরা অনেকে লেখাপড়া জানি না, আমাদেরকে কেউ চাকরিও দিবে না। যেমন ধরো আমাদের এক এক দোকানে চার থেকে পাঁচজন কর্মচারী থাকে, তাদেরকে আমরা এই যে চাকরি দিয়েছি, প্রত্যেকের বেতন 10 থেকে 15 হাজার। এদেরকে চাকরি কে দিবে? যদি এরা যদি বেকার হয়ে যায়, এদের পরিবারের দায়িত্ব কে নিবে? আমরা এটাই দাবি, আমরা রাজপথে আসছি শান্তিপূর্ণ মানববন্ধন করতে, এই কারণে যাতে বিটিআরসিকে আমরা বলতে চাই যে আপনারা 57% ট্যাক্স কমিয়ে সর্বনিম্ন 10 থেকে 15%-এর ভিতরে নিয়ে আসেন, আমরা রাস্তা থেকে আমরা দোকানে চলে যাব। আমরা এই জায়গায় রাস্তা আসলে মানববন্ধন করতে চাই নাই, আমরা মানববন্ধন এই কারণে করতে আসছি যাতে আমাদের ভ্যাট ট্যাক্সটা কমিয়ে দেয়। কারণ আমরা এই জায়গায় ব্যবসা করবো, আমরা অফিস থেকে যদি সারাদিন ব্যবসা বাণিজ্য করে রাত্রে আমরা পরিবারের জন্য বাজার করে নিয়ে যাবো। যদি মানববন্ধনে থাকি আমাদের পরিবারের দেখাশোনা কে করবে? আমরা আসলে মানববন্ধনের মানুষ না, এই জায়গায় সব ব্যবসায়ী, এই যে ছেলে লেখাপড়ার পাশাপাশি চাকরি করে, হ্যাঁ, তার একটা চাকরির সুযোগ হয়েছে। এখন তার তো অন্য জায়গাতে, অন্য কোনো জায়গাতে এই জায়গায় তার সুযোগ দিবে না। আমি যদি আজকে 1 লক্ষ টাকা দিয়ে একটা আইফোন যদি বাইরে থেকে কিনে আনি, আমি যদি 1 লক্ষ টাকা দিয়ে একটা ফোন যদি কিনে আনি, তাহলে এই ফোনের যদি ভ্যাট ট্যাক্স দিয়ে যদি বাংলাদেশে আসে, তাহলে এই ফোনের দাম পড়ে প্রায় 1 লক্ষ টাকার ফোন 1,57,000। 1 লক্ষ টাকার ফোন আমি সেল করি 1500 থেকে 2000 টাকা প্রফিট। এখন যদি 57,000 টাকা ট্যাক্স থাকে, তাহলে এই জায়গায় আমার প্রায় 1,57,000 টাকা ফোন সেল করা লাগবে 1,59,000 টাকা। আমি তো 1,59,000 টাকা জীবনেই সেল করতে পারবো না। লাভের চাইতে লসের সংখ্যা বেশি থাকে। আমি বিটিআরসিকে বলবো, আমি বাংলাদেশের সকল মোবাইল ব্যবসায়ীর মাধ্যমে, অ্যাক্সেসরিজ ব্যবসায়ী, মোবাইল টেকনিশিয়ান সবার মাধ্যমে বলবো যে আমাদেরকে ভ্যাট ট্যাক্স কমিয়ে দেন, আমরা ব্যবসা করি। আমরা আসলে ব্যবসায়ী মানুষ, আমরা ব্যবসা করতে ভালোবাসি। আমরা আন্দোলনের রাজপথের মানুষ না, আমরা দোকানপাটে চলে যাব। আপনারা অবশ্যই আমাদের সাথে নির্মমভাবে দেখবেন, আমাদের দোকান থেকে 10 থেকে 15% ট্যাক্সের মাধ্যমে।